জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় জয় তারা বাম্মাম তারা। বলছে গোপাল না, এটা সব লাগছে। এই বাবা কে ডন্ডি কাটলো কেন?
এই যে রেশনুকের মুখ পেকে গেছিল, পাঁচ দিনে সোজা হয়ে গেছে মায়ের নাম করে।
ফ্যানটা বন্ধ করতো কেন? ইয়ে দাও তো ফোনটা একবার। ওরে বাপ রে, শোনো শোনো, তোমাদের কি ধৈর্য নেই? এ ফটো সে ফটো তে ফটো সঙ্গে সঙ্গে কি পাবে নাকি? ধৈর্য নেই? ধরো তো একবার। দেখো শোনো, ওর পাঁচ দিনে প্রাণ আসলে মুখ বেঁকে গিয়েছিল।
এর পাঁচ দিনে যেদিন মুখ বেঁকে সেদিন আমি ঠাকুরের
চুপ কর,
বসে দিয়ে মাকে বলেছি মায়ের নাম জপ কর, পাঁচ দিনে পুরো মুখ সোজা হয়ে গেছে, পুরো বেঁকে গেছে। ডাক্তার বলেছিল যে ও নাকি আর কথা বলতে পারবে না, ডাক্তার বলেছিল ও আর কথা বলতে পারবে না, ওর স্মৃতিশক্তি হারিয়ে যাবে, কিন্তু সব ভালো হয়ে গেছে।
চুপ করো, তুমি চুপ করো। লোককে চুপ করতে নিজে চিৎকার করছে।
যে এসছি পুজো দিতে এসছি, এর আগে এসছিলাম, কালী পুজোর আগে এসছিলাম, আমি কলকাতা দিয়ে এসছি।
কবে এসেছিলে? কোথা থেকে আসছো মা? ডাক্তাররা বলেছিল কোনোদিনই কথা হবে না, মুখটা পুরো বেঁকে গিয়েছিল। যেখানে পনেরো দিন পাঁচ দিন এখানে আসার পর পাঁচ দিনে ত্রিশুল ঠেকাতে মুখটা পুরো সোজা হয়ে গেছে।
পাঁচ দিনে সোজা হয়ে গেছে, পাঁচ দিনে, পাঁচ দিনে হ্যাঁ সোজা হয়ে গেছে মুখটা।
মা আমার দাদা বৌদিও পুজো পাঠিয়েছে আমাকে দিয়ে, আমি পুজো দিয়ে এসেছি।
সবাই পুজো পাঠিয়েছে, দশজনা মিলে পুজো পাঠিয়েছে।
কোথা থেকে আসছো মা?
সব কলকাতা থেকে মা।
কলকাতা থেকে আসছো। মা জীবন তো একদম বুঝতে পারছো, ভক্তিতেই মুক্তি। যে বাবা ডাক্তাররা বলেছিল কোনো দিন কথা বলতে পারবে না, মুখ বেঁকে গিয়েছিল, এখান থেকে ত্রিশুল ছোঁয়ানোর পরই পাঁচ দিনের মাথায় মুখ সোজা।
আর বলেছিল চোখেও দেখতে পারবে না, দু লাখ টাকা দিয়ে চোখ অপারেশন করেছি, মায়ের নাম করে এখন আচ্ছা দেখতে পাচ্ছে, পুরো পুরো দেখতে পায় না,
মা আমার চোখটা যাতে ভালো হয়ে যায় মা, খুব কষ্ট পাচ্ছি।
চোখটাই আচ্ছা দেখছে, ওরা বলেছিল দেখতে পাবে না, একটু দেখতে পাচ্ছে।
কিন্তু চোখটা একদম দেখতে পাচ্ছে না, এখন ওই ত্রিশুলটা এখন আবছা দেখতে পাচ্ছে।
হ্যাঁ মুখটা সোজা হয়ে গেছে।
সব থেকে মিরাকল মুখটা সোজা হয়ে গেল, যেখানে কথা বলতে পারলো, কথা বলতে। বাবা বলো জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। মা আছে, মা আছে,
এই এই বয়স্ক বাবাকে একটু দেখাও, দেখো শোনো, বলো বাবা, বলো কি হয়েছিল মা বাবার?
মা আছে গো।
হঠাৎ করে জ্বর হয়েছে। জ্বর হওয়ার পরে আমি ডাক্তারখানায় নিয়ে গেলাম, অনেক রকম ফটো তুললো, অনেক কিছু চিকিৎসা করলো, স্ক্যান করলো মাথার, তারপরে এসে এমআরআই করলো, করার পর দিয়ে পরে ওষুধ খাওয়ালো। সেই ওষুধ খেয়ে একবারে ন্যাংরা করে দিল, মানে ওরা উঠে দাঁড়াবার ক্ষমতা নেই, বিছানায় পায়খানা বাথরুম সব হতে লাগলো। পরের আবার পরের মাসে নিয়ে গেলাম, বলছে এই রোগ সারবে না, ও যতদিন বাঁচবে এরকমই থাকবে। আর দু মাস অন্তর এসে ও দু মাসের পরে ওষুধ। আমি হঠাৎ করে হঠাৎ করে মায়ের আমি ছবি পেয়ে দেখছি, মায়ের দর্শন পেলাম, দিয়ে আমি মায়ের নাম জপ করতে দিলাম আর দুটো করে জবা ফুল খাওয়াতে লাগলাম।
চুপ করুন একবার।
ওইটা খেয়ে ও বিছানা থেকে উঠে বসলো, নিজের হাতে ভাত খেতে পারলো, তারপরে এখন একটু একটু হাঁটতে পারছে।
বাবা বয়স কত?
বাহাত্তর।
ওরে বাবা রে, দাঁড়িয়ে বলেন বাবা।
হ্যাঁ, বাহাত্তর।
দি কি বলছে বুড়ো বাবা, কি বলছে? চলো চলো না, বাবা কি বলছে?
কথা বলো।
বলছে কৃষ্ণকালী মায়ের কাছে
হ্যাঁ, মার কাছে যাবো, আমি মার কাছে যাবো।
আমাকে একবার আশীর্বাদ করো তুমি।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
বাবা আপনি আমাকে আশীর্বাদ করবেন, কারণ আপনার আশীর্বাদ আমার দরকার আছে।
খুব আশীর্বাদ আর সারা রাত আপনার ছবি দেখে, সারা রাত।
বাবা বলো, সারা রাত আমার ছবি দেখে
আর মাকে বলো, মা কি কষ্ট, মা কি অত্যাচার সহ্য করছে, কি শয়তান সব লোক, এরকম করে আমাকে বলবে ডেকে ডেকে, দেখো দেখো দেখো, ওকে ডাকবে।
বলে মঙ্গলা মা এত কষ্ট, বাবা একদম উঠে দাঁড়িয়ে পড়েছে।
হ্যাঁ এত কষ্ট। আর মাকে আর এখন খুব সমস্যা, মানে নাতি
মা মানে বলতে চাইছে যে চলো, যেই উঠে দাঁড়িয়েছে কৃষ্ণকালী বাবা আমার আশীর্বাদ করুন আমাকে।
মাকে, আর মা আশীর্বাদ করুন মা আমার স্বামীকে।
না বাবা, বড়দের আশীর্বাদ আমার অবশ্যই দরকার।
আর উনি একটা মোটা একটা মানসিক করেছে মায়ের কাছে, যেন পূরণ হয়, মা আসতে পারি যেন।
আর একটা কথা বলি,
জয় কৃষ্ণ কালী মায়ের
নাম জপ করো, নাম জপ করো আর জবা ফুল খাওয়াও। বাবা এটার মধ্যে কি আছে?
এটার মধ্যে আমার দোকান আছে তো, মুদিখানার দোকান, আমি মায়ের নামে ছোট করে
জয়, কৃষ্ণ কালী মায়ের জয়।
আরে ওই যে ঠাকুর আছে একটা,
জয় মা গো,
ওর নাম বল, তোর মাকে বলো।
অর্শ রোগ হয়েছিল বাচ্চাটার,
হ্যাঁ, ওই মা তোমার ফুল খেয়ে আর নাম জপ করে ডেলি, ওর এখন ওটা বন্ধ হয়েছে। ও বলেছিল তিনটে গোলাপ দেবে তোমাকে।
বাচ্চাটা অর্শ রোগ বলে,
জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
বাচ্চাটা অর্শ রোগ ভালো হয়েছে। বাবা একটা গান শোনাবেন। বাবাও যখন এসেছিল একদম অসুস্থ শুয়ে এসেছিলেন।
নন্দকুমারের মা, আমি হুইল চেয়ারে এসেছিলাম, আমি হাঁটতে পারিনি, অক্সিজেন নিয়ে এসেছিলাম মা গো। এক মাস ধরে আমি মা বাবার নিয়ে আমি ওই কণ্ঠমালা দিয়ে আমি হেঁটে এসেছি আজকে।
শোন একটাও শোন, অক্সিজেন নিয়ে ইয়ে করে এসেছিল, ইয়েতে হুইল চেয়ারে থাক।
এই যে আমার মেয়ে মা, আমার মেয়েটা একবারে রাগি মা, ওকে একটু চুপ ছুঁয়ে দাও মা।
থাক, রাগি ভালো, আমিও রাগি খুব, আমি তোর থেকে রাগি অনেক বেশি।
আমি
এই বাবা যেখানে বিচে সবাই চুপ করে গান শুনবো, বসে পড়ো এখানে, বসে পড়ো সবাই।
মা গো,
যেখানে বাবার কাছে গান শুনবো, কেউ চিৎকার করবে না। এই বাবা যখন এসেছিল একদম হুইল চেয়ারে, আঠারো দিন বাবা ভর্তি ছিলেন, শুধু না সেখানে বাবা যে হাঁটতে হাঁটতে চলে এলো। বাবা কোথা থেকে আসছেন বলতো বাবা?
ঠাকুরপুকুর কলকাতা।
বেশ, বাবা একটা নিজে গান লিখেছেন, আমি গানটা একবার শুনবো, করো ওটা।
আছে কৃষ্ণ কালী বর্ধমানে, পাশে আছেন সোনা মা, মঙ্গলা মায়ের ভক্তি ভরে ডাকে সবাই চলে আয়। আয় গো তোরা দেখবি যদি, আয় গো চলে আয়, আয় গো তোরা দেখবি যদি, আয় গো চলে আয়। যাও দেখো কৃষ্ণ কালী, জয় কৃষ্ণ কালী মা, যাও দেখো কৃষ্ণ কালী, জয় কৃষ্ণ কালী মা। এই মায়ের নামে মন্ত্র পড়লে কত রোগী ভালো হয়ে যায়। আয় গো তোরা দেখবি যদি, আয় গো চলে আয়, আয় গো তোরা দেখবি যদি, আয় গো চলে আয়। আছে কৃষ্ণ কালী বর্ধমানে, কত কষ্ট কত কষ্ট করে আছেন কৃষ্ণ কালী মা, কত পাপি তাপি চলে গেল, আছে সোনা মা। মায়ের তোরা আয় গো, যদি দেখবি আয় গো চলে আয়। জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের।
বাবা নিজে লিখেছেন, আমি একটু গান বাবা নিজে লিখেছেন, আমি গানটা
চোখে গেছি না, শ্বাসকষ্ট তো
একদম আমি করে দিচ্ছি একটু গানটা। দেখো বাবা নিজে লিখেছে। আছে কৃষ্ণ কালী বর্ধমানে, পাশে আছেন সোনা মাঝে, মঙ্গলা মায়ের ভক্তি ভরে ডাকে সবাই চলে আয়। I go তোরা দেখবি যদি I go চলে আয়, I go তোরা দেখবি যদি I go চলে আয়।
আছে গৌর নিতাই নদী।
যাও দেখে যাও কৃষ্ণ কালী, আ যাও দেখে যাও কৃষ্ণ কালী, জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
জয় বুড়িমা জয়,
আছে কৃষ্ণ কালী বর্ধমানে আছে কৃষ্ণ কালী।
জয় গোবিন্দ।
আর ইয়ে মথুরাতে আছে বলো
মথুরাতে কৃষ্ণ কালী
এই এই মাকে মন্ত্র ভরে ডাকলে পরে কত রোগী ভালো যে হয়। আমি বলতে পারছি না, যা এলোমেলো হয়ে গেল। I go তোরা দেখবি যদি I go চলে আয়, I go তোরা দেখবি যদি I go চলে আয়।
আছে Gour আছে।
কত কষ্ট করে আছেন মা কৃষ্ণ কালী, কত কষ্ট করে আছেন কৃষ্ণ কালী, কত পাপি তাপি চলে আছেন আছে সোনা মা।
চলে গেল সোনা মা, দেখবি যদি আয় গো চলে আয় গো তোরা দেখবি যদি।
I go তোরা দেখবি যদি I গো চলে আয়, I go তোরা দেখবি যদি I go চলে আয়। বর্ধমানের কৃষ্ণ কালী, বর্ধমানের কৃষ্ণ কালী, শুধু আমাদের দুঃখ একটাই, বর্ধমানের বাসী মাকে চিনল না, বর্ধমান বাসী মাকে চিনল না।
জয় কৃষ্ণ কালী মায়ের। আমাকে চিনল না,
যেখানে মা এসেছে গো সেখানের কদর কেউ দেয় না।
কেউ করল না,
আজ আমেরিকা, লন্ডন, ফ্রান্স, ইতালি সবাই তরে তরে মায়ের কাছে এসেছে, আর বর্ধমান বাসীরাজ কি লজ্জা গো, বর্ধমান বাসীরাজ কি লজ্জা গো, মাকে পেয়ে আজ হারালো গো, মাকেও পেয়েও আজ হারালো গো।
এসেছে কেউ চিনল না, কত পাপি তাপি চলে গেল। হ্যাঁ
এখানেও যেদিন মাকে হারাবে তারা সেদিন বুঝতে পারবে যে কি হারালাম, কি হারালাম।
পারবে। জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের।
জয়।
কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
আজ যেখানে একটা কথা বলি, যা হয় তা ভালোর জন্যে হয়, যা হবে তা ভালোর জন্যে হবে।
হ্যাঁ মা,
মা যেখানে বর্ধমানে আমার বাড়িতে, ছোট্ট বাড়িতে যখন মা স্বয়ং মন্দিরে স্বপ্ন দিয়ে যখন এলেন, এটা আমার এ জন্মের নয়, এটা আমার সাত জন্মের পুণ্যের ফল ছিল।
হরে কৃষ্ণ।
তাই টাকা পয়সা আমি আজকে অনেক করে যাব, কিন্তু টাকা পয়সাটা আবার যখন পরের জন্মে মনুষ্য রূপ ধারণ করব, সে জন্মে কিন্তু আবার জিরো থেকেই শুরু করতে হয়। আর তোমার কর্ম, তোমার ধর্ম, তোমার পুণ্যের ফল তোমার যদি তিরিশ হয়ে থাকে, পরের জন্মে তোমার আবার একত্রিশ থেকে অ্যাড হবে। কারণ ধর্ম আর পুণ্যি তোমার গলায় গলায় পুণ্য হলে তবেই ভগবান সাত জন্ম পুণ্য করলে এক জন্মে ধরা দেন। তাই আমি এই জন্মে যখন এসেছি হয়তো নিশ্চয়ই কিছু পুণ্য করে এসেছিলাম, তাই এই জন্মে মাকে আবার পেয়েছি। তাই আমি ভক্তদের বারবার দেখো, যখন মা বাড়িতে ছিলেন, যখন পাঁচশো থেকে ভক্ত পাঁচ হাজার দশ হাজার আসছিলেন, তখন আচ্ছা আমরা না নিচের তলার মানুষগুলোকে মানুষ ভাবিই না, যারা ফ্ল্যাটে থাকেন, উঁচু উঁচু বাড়িতে থাকেন, যেসব বাচ্চারা যখন ভক্তরা আসতো, দুস্থ অনাথ, যারা বাড়ি ভাড়া নিয়ে থাকতে পারতেন না, তারা ফ্ল্যাটের নিচে যখন শুতেন, তারা একটা প্ল্যানিং করলেন, আলোচনা হয়ে গেল আগের দিনকে। সেদিন ভক্তদের গায়ে গরম জল আর টয়লেট শনিবার দিকে ছুড়েছিল। সেদিন বাইশ দিন মায়ের যখন আমার মায়ের মন্দির দরজা বন্ধ, সেদিন হন্তদন্ত হয়ে হ্যাচারিতে মাকে নিয়ে যায়, কেননা মা উপবাস আছে, মায়ের পুজো হচ্ছে না। সেই হ্যাচারিতে নিয়ে যাওয়ার পর সেখানেও কিন্তু প্ল্যানিং চক্র করতেছে, চক্রকার চলিয়ে থাকে, মায়ের পিছু ছাড়ছে না, মায়ের মন্দির হতে দেবে না। আর কৃষ্ণকালী মা অঙ্কুর হয়ে গজাচ্ছে আর ছেটে দিচ্ছে।
মায়ের মন্দির হবেই, মায়ের মন্দির হবে।
ওখানে যখন হ্যাচারিতে ছিলাম তখন এক মৃত ব্যক্তিকে নিয়ে এসে তারা একটা চক্রান্ত করে আমাদের সমস্ত সবাইকে মারধর করে মায়ের দরজা বন্ধ করে দেয়। তাই সবাই আমাকে দেখে শেখে, সবাই আমাকে দেখে শিখেছে যে মঙ্গলা মা কতটা স্ট্রাগল করতে পারে, মা কতটা ধৈর্য করতে পারে। তাই আজকে আজকে একটা কথা বলি শোনো, যেখানে বাবা বাবা তুমি একটু ওইখানে যাও, ওইখানটা দাঁড়াও, ওইখানে দাঁড়াও, তুমি ওইখানে দাঁড়াও। তাই দেখো, যখন আমি ইয়েতে এসেছিলাম হ্যাচারি থেকে, যখন প্ল্যানিং করলো সেই মৃত্যু ব্যক্তিটাকে নিয়ে মারধর করলো, কৃষ্ণকালী মা ছিল বলে সেই বাড়ির তেরো জন, সেই তেরোটা ভক্ত এসেছিলেন। ত্রিশূল ছোঁয়ানোর আগেই ডাক্তারে লিখে দিয়েছিলেন চার ঘন্টা বেশি বাঁচবেন না। সেই চার ঘন্টা বেশি বাঁচেনি, রাস্তায় আস্তে আস্তেই মারা গিয়েছিল। তখন ভক্তরা বলছে, আচ্ছা মঙ্গলা মাকে আপনাকে বাড়ি থেকে ডাকতে গিয়েছিল?
না আমি নিজে এসছেন? বলে আমি নিজে এসেছি। যখন সার্টিফিকেট সমস্ত, তখনই চক্রান্ত চলেছিল যে আমাদের পুরো ধরে নিয়ে যাবে। তা সেই তেরো জন সাক্ষী দিচ্ছেন মঙ্গলা মায়ের কোনো দোষ নেই, যেখানে আমরা নিজে থেকে এসেছিলাম। যদি তার কপালে মৃত্যু থাকে তা অবশ্যই হয়েছে। আমরাও তো বৃন্দাবনে যাই, অনেকে বৃন্দাবন যেতে যেতে মারা যায়, অনেকে কৈলাসে যেতে যেতে মারা যায়, অনেকে তারাপীঠ যেতে যেতে মারা যান, তীর্থস্থান যেতে যেতে মারা যায়।
হ্যাঁ
মৃত্যুটা ভগবান লিখে দিয়েছেন, কার কখন মৃত্যু হবে ভগবান সেই টাইমে নেবেন। তাই সেখানে যখন দেয়, আজকে যখন এই জায়গাটা যখন পায়ের পায়, তখন কি যুদ্ধ কি লড়াই, সেখানে মাকে এখানে এনেছিলাম। কিন্তু আজ দেখো, যা হয় তা ভালোর জন্য হয়, যা হবে তা ভালোর জন্যই হবে। তাই আমার একটু দুঃখ হয়, বিশ্বাস করো যে কৃষ্ণকালী মাকে যেখানে মা ছিল, আজও তারা কিন্তু ডাকে, জানো আমি যাই না, তারা আজও ডাকে, আজও ডাকে। তারা বুঝতে পেরেছে আমরা কি হারালাম, তাই বুঝতে পেরেছে তারা। তাই আমি না, যেখান থেকে মাকে বার করে দিয়েছে, আমার জেদ, জেদ আমার, আজ আমার লড়াই একটাই লড়াই, মায়ের মন্দির। আর মায়ের মন্দির মানে ছোটখাটো মন্দির নয়, মায়ের এত বড় মন্দির করবো, আমার এত বড় জেদ। আমি যে মুখ দিয়ে কথা বলি সেই কথার দাম আমি রাখি। আমি মন করলে পাঁচশোটা বেশি ভক্ত দেখতে নাও পারতাম, কিন্তু না, সেখানে আমি পাঁচ লাখের ওপর ভক্ত দিই। কেন? আমার নিজের শরীরটাকে শরীর মনে করি না, আমি বিশ্রাম নিই না, আমার বাড়িতে কোনো কাজের লোক নেই, সবাই জানে আমি নিজস্ব এখনো কাঁচা কুচি ঘর মোছা সমস্ত কিছু করি। আমার স্বামী শুধু রান্না করেন, ও জানে। আজকেও আমি এক বালতি কেচে এসেছি, কালকে তিন গামলা কেচে, কালকে মঙ্গলবার ছিল এসেছি। কারণ আমি লাইলা পাপ, আমার আয়েসে আমি এই জিনিসগুলো পছন্দ করি না। আমি স্ট্রাগল করতে ভালোবাসি, আমি কষ্ট করতে ভালোবাসি, তবেই না ভগবানকে চিনবো, তবেই তো ভগবানকে চিনবো। দেখো ওই মা মাম্পি সরেছে একটু, এই মা কিন্তু আজকেকার ভক্ত নয়, একে আমি চিনতে পারি। মা চরম মিরাকেল পেয়েছে। মায়ের মুখে একটু শুনবো, বলো মা কি হয়েছিল?
আমার স্বামী সাপে কামড়েছিল, যাতা সাপ নয়, একদম কালার সাপ। দাঁত মানে যেটা দশ মিনিট সময় দেয় না, চার ঘন্টা করার সময় ভেন্টিলেশন থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে অনেক সুস্থ হয়েছে। এবার এই হাতটা কমজোরি। মা আমাকে, আমি এই দু মাস আগে আসছিলাম, প্রথমেই মা আমাকে স্বপ্ন দিয়েছিল পেয়ারা কলা, কিন্তু আজকে আমি দু মাস আগে সেই প্রসাদ আমি নিয়ে গেছি, মা আমাকে নিজে হাতে তুলে দিয়েছে।
আমি দিয়েছিলাম,
হ্যাঁ, আমি স্বপ্ন পেয়েছিলাম প্রথমেই, আমি শুধু ভাবছি,
মানে তোকে স্বপ্ন দিচ্ছি তুই পেয়ারা কলা নিয়ে যা, আমি প্রসাদ দিচ্ছি পেয়ারা কলা
হ্যাঁ আমাকে স্বপ্ন দিয়েছে, আমি শুধু ভাবছি মা কেন আমাকে এই ফলটা এখনো দেয়। আমি ভাবছি আমি এতদিন যাচ্ছি, আমি দু মাস আগে আমাকে দিয়েছে।
আমি দিয়েছিলাম, বুঝতে পারছো? পেয়ারা আর কলা, যেখানে মায়ের স্বামী হাতটা সাপে কামড়িয়ে, বিষাক্ত সাপে, কি সাপ রে মা?
কালার কালার এখন অনেক সুস্থ।
কালার সাপে কামড়েছিল। হাতটা যেই হাতে কামড়েছিল না, সেই হাতটা পুরো বিকলাঙ্গ ছিল। আজকে এক বছর ধরে আসছো না মা তুমি?
হ্যাঁ মা জ হ্যাঁ এক বছর একটু বেশি হয়ে যাবে।
বেশি হয়ে যাবে। কোথা থেকে আসছো মা?
আমি খানাকুল হুগলি।
হুগলি খানাকুল থেকে আসে। জীবনে ভুলবে মাকে? যেখানে মাকে কোনোদিন ভুলবে? এই বাবা যে মুখ বেঁকে গিয়েছিল, কথা কথা হারিয়ে যেত, সে এক সপ্তাহের মধ্যে ত্রিশূল ঠেকানো পরে কোনোদিন ভুলবে? আজকে দেখো দেখে মনে হচ্ছে কাজ করার ক্ষমতা, তাও দেখো মাকে সারিয়ে।
কোনোদিন বলবো না মা,
এই বাবা ভুলতে পারবে?
কোনোদিন বলবো না।
যে মানুষ মুখে সবসময় তার ভেন্টিলেশনে থাকতো, সে কোনোদিন ভুলতে পারবে যে আমি হেঁটে আসতে পারবো, মায়ের জন্য আজকে গান লিখবো? বাবা কলকাতা থেকে আসেন বাবা, একবার সবাই বলবেন জয় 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 তারা, বাম্মাম তারা।
হ্যাঁ মা,
ও দেখো বাবা, দুগুণগুলো ফুল দেবো আমাকে,
একটু একটু কথা বলবে, বলো মা কৃষ্ণকালী মা, বলো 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 বাবা।
বলো। ওলে ওলে।
দাও দাও মাকে দিয়ে দাও। জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
দেখো বাচ্চাকে দাও।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
জয়।
মা ত্রিশুলটা ছুঁয়ে দাও মা।